যা তোরা যা ওখান থেকে, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে। সত্যি দমনির রাস্তা এত সুন্দর হয়েছে তার মানে ভাববার বাইরে। ও বাবা কি টান গাড়ির। সো হ্যাঁ এটা কি হলো ভাই, আমাকে মিডল ফিঙ্গার দেখালো কেন? এ ভাই, এ হ্যালো হ্যালো, ও ওই শোন শোন শোন, আরে দাঁড়া না দাঁড়া, মিডল ফিঙ্গার কেন দেখাচ্ছিস তুই? ও কানা ভাই, রাস্তাঘাটে এগুলো কেমন টাইপের ছেলে পেলে পড়ে রে। তুই দাঁড়া না, সাইডে দাঁড়া, মিডল ফিঙ্গার কাকে দেখাচ্ছিস তুই? হ্যালো, আবার দেখা, আবার দেখা, দেখা দেখা দেখা, সারা একদম আঙুল ভেঙে ফেলে দেবো। ছাপড়ি তো তোরা রে ভাই, ছাপড়ির মতো গাড়ি চালাচ্ছিস, আবার আমাকে ছাপড়ি বলছিস। আরে ওটা মিডল ফিঙ্গার তোর ইসেকে ঢোকা যা। আরে গাড়ি সাইডে লাগা না, তোর দম থাকা তো গাড়ি সাইডে লাগা। এইটুকু রাস্তার মধ্যে পিত্তারি মারছিস। হ্যাঁ আরে ছাপড়ি ছাপড়ির মতো তো তোরা করছিস। লাথি মারবো না একটা বোকা, লাথি মেরে বাইরে বের করে দেবো। ছাপড়িগিরি মারতে আসা আমার সামনে। আরে ভাই আমি ভদ্র মতো যাচ্ছি, মাঝখান থেকে এসে মিডল ফিঙ্গার দেখাচ্ছে। মানে কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে ভগবান জানে। এমন একটা শট মারবো না বুঝলি, শট মেরে নদীর মধ্যে ফেলে দেবো। কানা চাকার শালা ছাপড়ি তো তুই রে, তোরা দুজন ছাপড়ির মতো ব্যবহার করছিস। গাড়ির নিচে যখন পড়বি তখন টেরটা পাবি। ল্যাওড়ামি করছে এখানে, কেমন করে গাড়ি চালায় ভাই সব। আরে যা যা যা, না এমন লাত মারবো একদম ভুট্টা খেতে নামিয়ে দেবো, এক লাথি মেরে ভুট্টা খেতে নামিয়ে দেবো। আরে ভাই কি কি গাড়ি নিয়ে আসিস? মাইরি বললাম এক লাথি মেরে কিন্তু খেতে নামিয়ে দেবো বলে দিলাম। ছাপড়িগিরি মারতে আসে আমার সামনে, কি অবস্থা ভাই। ভাই এরা কি পদের ছেলে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া না দেখি, তোর দম থাকে দাঁড়া। দেখ দেখ গাড়ির নিচে এখনই পড়তো ভাই সব। যা তোরা যা ওখান থেকে, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে শালা। ও ছাপড়িগিরি মারতে আসে আমার সাথে, গেছে পড়ে। হ্যাঁ গলির নিচে পড়ে গেছে ওরা গাড়ি নিয়ে। থাক থাক শালা, দেশি এক গলি লাথি দিয়ে বের করে ছাপড়িগিরি মারতে আসে ভাই।
এদেরকে এভাবেই শিক্ষা দিতে লাগে, এক লাথি মেরে গলিতে ঢুকে দাও, কোনো জঙ্গলে ঢুকে দাও, ওটাই ওদের ঠিক আছে, ওদের এটাই পাওনা। আবার আসছে মালগুলো। কে গলিতে পড়ে তোদের শিক্ষা হয়নি কিরে? ওই তোদের গলিতে পড়ে শিক্ষা হয়নি? কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে বল, বল কি হয়েছে, কি হয়েছে ভাই?
লাথি দিলি কেন গাড়িটার মধ্যে?
আচ্ছা আমি আমি একটা কথা বলি শোন, ভদ্রমতো যদি ব্যবহার করিস তাহলে ভদ্রতা পাবি। এখানে অভদ্রতা আমি করছিস কি না? আমি সুন্দর যাচ্ছি, এ এ হচ্ছে না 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 লাথি লাথি খাওয়ার কাজ করছিস ভাই।
না
না না না লাথি খাওয়ার কাজ করছিস বলে তো লাথিটা দিলাম আমি। আমি আমি যাচ্ছি ভদ্র মতো, তুই মিডল ফিঙ্গার দেখাচ্ছিলি কেন? কি চুলকানি ছিল? না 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 কি চুলকানি ছিল তোর? লাথি দিব না মানে তোর তো বেঁচে গেছিস যে কোনো গলিতে ঢুকেছিস, যদি ক্ষেতের মধ্যে লাথি মারতাম তখন কি হতো? হ্যাঁ ওরকম করে চল রেস খেলবি, চল হাইওয়েতে চল, দম আছে গাড়ি?
এখানে এখানে আসো গাড়ি,
এখানে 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 রেস খেলবি, এখানে রেস খেলবি পারবি ভাই? গাড়ি থেকে পড়ে গেলে তোর কি হয়ে যাবে, বিচি আউট হয়ে যাবে জানিস?
বিচি আউট হবে না, বিচি দুইটা
হ্যাঁ এ বলো তো, এই গাড়ির সাথে ও রেস খেলবে,
জেড নাইনের সাথে পারবা?
ওটা কি জেড নাইন হান্ড্রেড? ভাই হাসাস না আমাকে, হাসাস না, যা যা যা। তো বাচ্চা আছিস, যেদিন রাইডিং গিয়ার টিয়ার নিয়ে একদম ফুল ফিট হয়ে আসবি তারপর আমাকে বলিস যে দাদা রেস খেলবো, ঠিক আছে? এরকম ছাবড়িগিরি করিস না, বাচ্চা আছিস, বেকার বেকার পারবি না কিছু না, তারপর একটা গাড়ি নিচে পড়বি আর এক সমস্যায় পড়বি।
অত কথা ছাড়ো, রেস খেলবা।
আমি রেস খেলতে তোদের সঙ্গে আসিনি তো, ভদ্র ভদ্র মতো বলতি যে দাদা চলো রেস খেলবো, আবার মিডল ফিঙ্গার দেখাচ্ছিস, এগুলো কোন ধরনের শিক্ষা? ভদ্রতা শেখ আগে, তারপর। হ্যাঁ পাগল, এখন কথার সাথে পারছে না, পাগল পাগল শুরু করছে। তোমাদের বাড়ি কোথায়? আমার ভিডিও দেখো তুমি? আরে ইয়ার thank you thank you.
দোকানেতে ভিডিও বানাবো না?
হ্যাঁ তোমাদের ভিডিও বানাই তো আমি। হ্যাঁ এখন এদিকেই যাবো, আসি ভাই, আসলাম। সো গাইজ এই হচ্ছে ব্যাপার, রাস্তাঘাটে কত কিছু পড়ে। আর সত্যি কথা বলতে আমার শরীরটা বেশি ভালো না, তো আমিও সেরকম এনার্জি পাচ্ছি না যে ওদেরকে কিছু বলবো। যতটুকু বলার সেটুকু মানে বললাম, এর থেকে আর আমি কি বলবো বলো? বোঝার হলে বুঝবে, না বোঝার হলে বুঝবে না। এখানে এসে আবার ফ্যানের সঙ্গে দেখাও হলো, ভালো লাগলো, সবার সাথে এইভাবে পরিচয় হলো। সো গাইস চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.